যাও যাও, আসা আমার কাছে।
যেন ভালো আসে।
আমি দেখেছি একটা ভালো
ঠিক আছে, মাংস তেরা হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, ভালো করে তোল।
এটা সামনের দিক থেকে না তুললে ভালো হয়।
সামনে করবো, সামনে দিক থেকে।
আগে চলো, পিছন দিকটা শুধু পিছনে দেখা যাবে।
সব দিক থেকে লাগবে। তুই পিছন করে বস, পিছন করে বস।
আমি বলবো না।
নামো নামো না,
একজন নামে যা, জায়গা ছোট গাড়ি। পিছন করে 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 বস। হ্যাঁ, নেবে ক্যামেরা ক্যামেরা
আয়।
চ্যানেলে ছাড়বো তো, চ্যানেল ছাড়বো।
এ ওদিকে যাবে ওরা।
ঠিক আছে,
হ্যাঁ, নদী নদী সামনে শুধু তুলতে লাগবে, ওই পিছনে যাওয়া লাভ নাই। আগে আস্তে আস্তে আগে থাকো তাহলে হবে। এই আগা সামনে একটু আগা তাহলে হবে। হ্যাঁ, এরকম ঠিক আছে।
প্রোগ্রামটা সবার মোবাইলের মধ্যে যাবে। কালকে তো লাইট চলবে, লাইট চালাবো।
প্রোগ্রাম কেউ জানতে পারে লাইট চালাবো, লাইট।
একটু জোরে আগাও বুঝলা, ওরা একটু জোরে হাঁটছে তো গোটা ইয়া দেখা পোস্টারটা দেখা যাচ্ছে না ভালো করে। এবার ঠিক আছে। হুম, এই লাইনে চলো তাহলে হবে। তুরিন ছয় মিনিট চল্লিশ সেকেন্ড। হ্যাঁ
ফোকাসটা দেখি। হ্যাঁ ঠিক আছে।
তোর ক্যামেরা কি
হ্যাঁ হ্যাঁ এই ওখানে দাঁড়াবো,
একেবারে কোনায় দেখায় আবার।
কোনায় দাঁড়াবো। হ্যাঁ টোটালটা দেখাবো র্যালি, তারপর আবার যাবো।
হুম, ওই কুকুর কামড় মারিস না তাহলে হলো। আস্তে
র্যালিটা যাক
নামতে লাগবে।
না, টোটালটা দেখা
ও
দূর থেকে, দূর থেকে, হ্যাঁ দূর থেকে।
আমাকে এখানে বানাইলা বা
ওরা দল না পিছিয়ে পড়ে গেছে।
এখানে একটু অফ থুতে লাগবে বুঝলা, ওই অফ অফ থুতে লাগবে।
তো সো গাইস, আজকে কুয়ারপাড় বলে রেল স্টেশন গোবিন্দ মোড় আগে মাঝখানে কুয়ারপাড় আছে এক ঠিকানা, সেখানে শ্রী হরিপূজা প্লাস পদাবলী কীর্তন ভাগবত সবই হবে। সেই উপলক্ষে আজ শুভ উদ্বোধন, সেই জন্য হচ্ছে জল তুলতে সবাই নদীতে আছে, তা সেই উপলক্ষে একটা রোড শো র্যালি হচ্ছে, সেটারই ব্লগ বিএলজি কে ইউটিউব থেকে সেটা করা হচ্ছে। মাইক্রোফোনটা আনলে ভালো হতো। তো র্যালিটা খুব সুন্দর চলছে আর খুব সুষ্ঠুভাবে। মিনিমাম র্যালির লোক চারশো থেকে পাঁচশো জন তো হবেই। তো আমাদের কাকিমা জেঠিমারা আগে এক একদল চলে গেছে, আর সেকেন্ড স্টেপে আছে ইয়ং মহিলারা প্লাস বৌদিরা আছে। কি না নাচতে রাধে রাধে বল, কি হল?
সামনে আগাও, আর কেউ নাই।
রানিংই থাক, সেইভাবে এবার যাবো।
পিছনে উঠতে লাগবে তো, পিছনে।
সোজা ওঠে পারে, সোজা ওঠে, হ্যাঁ এবার করতে যাবো ধার ধার দিয়ে।
এ দাদুর ভাই,
বন্ধ রাখ, বন্ধ রাখ, কাটে দেবো যেগুলা দূর দূর শর্ট।
এরকম লেভেলেই চলো, বুঝলা? এরকমই চলো। একটু ক্যামেরা ঘোলা আসছে একটু।
এখন ওয়েদারটা ইয়ে না, অন্ধকার না।
হুম, এরকম লেভেলে এদিক দিয়ে চলো।
এখন রাত হয়ে যাবে, ভালো এখন ইয়া হবে না।
হুম,
আস্তে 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 গোলা।
কাটে দিব তো, যেগুলো দূরত্ব যেগুলো হবে সেগুলো কাটে দিব। কি লেখা আছে?
হুম,
ষোলো প্রহর ব্যাপী শ্রী শ্রী মহানামযজ্ঞ ও পদাবলী অনুষ্ঠান, এটা লেখা লাগবে। চকচন্দন কুয়ার পাড়। নামে যা, নাম নাম না।
না ধরো, হাত ব্যথা করছে।
হুম, তাহলে আর আমাদের এইরকম হাত থাকে তাও হবে না। নাও, তুললেই হলো ঘাট। হ্যাঁ, তুললেই হলো, নাও, যে কোনো সবই ঘাট। হ্যাঁ, কোনো ব্যাপার না, নাও সবই। আরে নামে গেছো না, আর এখন যাবো না ঘাটে, নামে গেছো। হ্যাঁ,
পাঁচটা রাখতে হয়, রাখলে
তোমাদের প্রোগ্রাম হাইলাইট এ ছাড়বো তো চ্যানেলে দিব সন্ধ্যার দিকে।
গোসাই নামবে না, তোমরা কাজ সারো। কি আনবো? ওই যে কুম্বল চলে এসছে। এই যে
সাপোর্ট লাগবে, সাপোর্ট লাগবে,
সাপোর্ট লাগবে। মন্ডলটা দে। এই গোপাল দা নাও।
আরে বাজাও বাজাও, উড় দাও। তোরা সাইড একটু। হ্যাঁ হ্যাঁ নিচে নামে যায়।
ওই ঘরটা কি করলো?
গোসাই কোথায়?
ওই ঘরটা কি করলো?
কুনির কাছে, কুনির কাছে।
ওটা নিয়ে যা আলাদা তিনটা বাক্স।
এই যে আগে হচ্ছে গঙ্গাকে কিনে নিবা। এই যে ধরো পয়সা, এই যে পয়সা।
ওই তুই এরা বসা হলো ওরা দে। না না, এরা এরা তো
না না, বাজিতে হবে আগে
আচ্ছা আচ্ছা, হারে যাচ্ছে, খুঁজে পাচ্ছি না।
না। হ্যাঁ
আমি খুঁজে পাচ্ছি না। এ কোনটা চলে যাচ্ছে?
হুম, হ্যাঁ, গঙ্গা কিনে নাও।
শুরু করবো?
এত জোরে তোমরা আসছো, হ্যাঁ, আমি কি ব্যাপার, পাত্তা পাওয়া যাচ্ছে না, কত দূর গেছে?
একবারে খুবই জোরে জোরে। আরে ডাকাতের বাচ্চা দেরি করবা কেন? দেরি করছে।
ভাই, বিশাল গ্যাপিং পড়ে গেছে।
আর আমি ভাবিছি কি ব্যাপার, ডেঙ্গাটি বাজনা কোথায় গেল, তাও আর শোনা যাচ্ছে না।
এত জোরে তোমরা আসছো,
না না, ওই যে সামনে যে ইয়ে ধরে আছে না, পোস্টার ধরে আছে, ওরা দুজনে এত জোরে আসছে বলছে শুনছেই না।
ওরা যত দূরে যাচ্ছে আমরা তত দূরে যাচ্ছি।
হ্যাঁ,
ধীরে ধীরে
ওদেরকে একশো বার বলেছি, একশো বার বললাম ধীরে চলো,
বলতেছে যে আমরা এগোলে ওরাও তাড়াতাড়ি আসবে, এই বলে খালি দৌড়ে চলে যাচ্ছে।
ওইদিকে তাড়াতাড়ি আসলো, ওই ওরা সামনে গুলো যদি ঢিল কাটতো ওটা নড়তোই না।
ধীরে চলো।
ওই অন্ধকার চালু হলে কেমন করে?
ঠিকই আছে, হয়তো মোবাইলে লাইট নাই।
মোবাইলে নাই তো অতগুলা লোক নাম দিচ্ছে।
আরে উলু দে বাজনা বাজে না রে ভাই।
হ্যাঁ, না আসছে একটা
পিছলা যাচ্ছে।
শঙ্কটা এখানে নিচে আসছে। শঙ্কটা একটু নিচে দিয়ে যাও তো,
শঙ্খ কার কাছে? শঙ্খ।
দিয়ে যাও।